এই যে দেখো, এর আগের পার্টে তোমরা দেখেছিলে সবাইকে রেডি করিয়েছিলাম, কিন্তু আমি রেডি হয়ে উঠতে পারিনি। আর আমি যখন রেডি হয়ে উঠেছি, দেখো বিয়ে মনে হয় অর্ধেক শেষই হয়ে গেল, বিয়েবাড়ির অর্ধেক লোকজন এসে খাওয়া দাওয়া করে চলেও গিয়েছে, এমনটাই হয়েছে। তো যাই হোক, আমি রেডি হয়ে এখন বেরিয়েছি। আর এদিকটা হচ্ছে তারপরে রেডি হয়ে আমরা গিয়েছিলাম জল সইতে সব বোনেরা মিলে। তো এখন একটু নাচানাচি করছি। আর কি বলো তো, বিয়ের লগ্নটা ছিল অনেক রাত্রি করে, সেই জন্য, আর আমাদের পাড়াতে ছিল সেদিন দুটো বিয়ে, সেই জন্য অনেক, একটা ছেলে বিয়ে ছিল আর একটা মেয়ে বিয়ে, মানে আমার বোনের বিয়ে। তো ছেলে বিয়েতে রীতিমতো সবাই বরযাত্রী যাওয়ার জন্য সেজন্য তাড়াতাড়ি এসে এই বিয়েতে মানে খাওয়া দাওয়া করে সবাই পাড়ার লোকজন চলে গিয়েছে বরযাত্রী যাবে বলে। যাই হোক, তো আর আমাদের মানে বোনের বিয়ের ডে মানে লগ্নটা ছিল অনেকটা লেট করে, মানে রাত্রি হচ্ছে পৌনে দুটার দিকে। তো যাই হোক, তো এবার আমরা জল ভরে এসেছি। আর এখানে দেখো সবাই মিলে নাচানাচি করছিলাম। এই সমস্ত কথা বলতে বলতে আমি তোমাদের ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। তো হ্যালো সবাইকে, আশা করবো তোমরা সকলে ভালো আছো আর সকলে সুস্থতা কামনা করে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আর এই যে দেখো, আমি বলেছিলাম আমি কিভাবে রেডি হব, কি শাড়ি পরেছি। এই যে একটা পার্পেল কালারের শাড়ি পরেছিলাম, আর যেমনটা পেরেছি সেভাবে রেডি হয়েছি। সবাইকে সাজিয়ে দেওয়ার পর আমার আর এনার্জি হয়ে ওঠে না, তবুও মানে রেডি হয়েছিলাম। আর এইবার এসেছি বোনের কাছে ছবি তুলবো বলে, তবুও জানো তো এত মানে ঠিকঠাক মনের মতো করে ছবিগুলো তুলতে পারিনি, কারণ যখনই বসছি এদিক থেকে ও ডাকছে, ও এ ডাকছে করে মানে এই করে ছবি তোলা ঠিকঠাক করে হয়েই ওঠেনি। আর আমি তো তবু রেডি হতে পেরেছিলাম সে ব্যস্ততার মাঝে, কিন্তু আমার দিদি, বড় দিদি, ও তো রেডি হতেই পারেনি, কারণ অনেক আত্মীয় স্বজন এসেছিলো, তাদের সাথে কথা বলছিল, অনেকে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছিলো, সেদিকটা সামলাচ্ছিলো সেই কারণে। তারপরে এদিকটা থেকে আমরা খাওয়া দাওয়ার প্যান্ডেলে গিয়েছি খাওয়া দাওয়া করতে, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছিলো, খিদেও পেয়ে গিয়েছিলো। আর এখানে বসে পড়েছি খেতে, এই যে আমার পাশে আমার বান্ধবী, আর তারপর আমার এদিকে বোন মালা, আর তার হাজব্যান্ড বোন জামাই আমার, আর এদিকে তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই, সবাই মিলে খেতে বসেছি। তার মিডিলে অনেক নাচানাচি করেছি, সেই সমস্ত ভিডিও ক্লিপগুলো এখানে নেই, কার কার কাছে আছে সবার কাছে চেয়েছি, জানি না কি পাবো কি না। যাই হোক, তো এরপর কিন্তু বিয়ের টাইম হয়ে গিয়েছে, বর চলে এসেছে, আর এদিকে হচ্ছে আমার বাবা সম্প্রদান করবে, তাই বিয়েতে বসে পড়েছে। আর তোমরা একটা জিনিস খেয়াল করেছো, দেখো আমার বাবার পাশে কিন্তু আমার মা হচ্ছে আমার মেয়েকে নিয়ে বসে আছে। মাম্মাও কিছুতেই ওর দাদাকে ছাড়া মানে থাকবে না, ওই যে অনেক বাজে তখন পৌনে দুটো বাজে, তবুও ঘুমোয়নি। আর এদিকে বরকেও বসিয়ে দিয়েছে, মানে বিয়ের যা রিচুয়াল সেগুলো নিয়ম পালন করছে।
মাম্মা তো সেখান থেকে কিছুতেই উঠবে না, তো আমি তারপরে এদিকটা নিয়ে এসেছি, তোমাদের দাদাভাইকে দিয়েছি, ফুল দিয়েছি হাতে। আর বিয়ে বাড়ির প্রায় লোকই মানে ঘুমিয়ে পড়েছে, অনেকে বরযাত্রী চলে গিয়েছে, একটা বাচ্চাও জেগেছিল না, কিন্তু দেখো মাম্মা এখনও জেগে আছে, মানে গোটা বিয়ে দেখেছে, শেষ করেছে, তারপর ও ঘুমিয়েছে। তো সবাই মানে দেখে অবাক হচ্ছিল ওকে, যে আমরা তো জানি যে ও অনেক লেটে ঘুমোয়, কিন্তু অনেকে বলছিল কি ব্যাপারে এখনও জেগে আছে, ওর মামারা মানে ওকে বলতেছিল। তো আমি বলি না, ও অনেক লেট করে ঘুমায়, আর এখন তো অনেক লোকজন দেখেছে এখানে, আরোই ঘুমোবে না, কিছুতেই ঘুমোবে না। আর এই যে আমার বড় দিদি, ও বর আসার আগে আগে একটু আগে সেজে নিয়েছিল, মানে শাড়িটা আর চেঞ্জ করার সময় হয়ে ওঠেনি, আর অনেকটা রাত্রি হয়ে গেছিলো তাই আর চেঞ্জ করেনি, কিন্তু চুলটা বেঁধেছিল, মুখে একটু মেকআপ করেছিল, এটাই হালকা। আর এই যে এখন বউকে এখানে নিয়ে আসা হয়েছে, এখন হবে হচ্ছে শুভদৃষ্টি আর মালা বদল। তো চলো আমি যেই সমস্ত ক্লিপগুলো করেছি তোমরা ভিডিওগুলো কন্টিনিউ করো, আশা করবো তোমাদের ভালোই লাগবে। আর হ্যাঁ, অনেকটা লেট করে মানে বিয়ের লগ্নটা ধরা হয়েছিল, তার কারণ বোনের হচ্ছে জন্মবার পড়ছিল, সেই কারণে রাত্রি বারোটার পরে লগ্নগুলো ধরা হয়েছিল। তো সবার ঘুম পেয়ে যাচ্ছিল, তবু কিছু করার নেই। আর এই যে এদিকটা হচ্ছে এখন হবে মালা বদল। আর হ্যাঁ, এর আগের ভিডিওতে বা অনেকে কমেন্ট করে জানা জানছিলে যে বলছিলে যে তোমার বোন কি বাড়ির থেকে পছন্দ করে বিয়ে হচ্ছে না লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ। অবশ্যই লাভ ম্যারেজ, নিজে পছন্দ করে বিয়ে করছে। তো আজকে থেকে ওদের নতুন জীবন শুরু, তো আমি আশীর্বাদ করব ওরা যাতে সারা জীবন সুখী থাকে, এইভাবেই একসাথে ভালোভাবে কাটায়। তার সঙ্গে সঙ্গে তোমরাও যারা বড়রা তারাও ওদের আশীর্বাদ করো, যারা যাতে করে ওরা সুখী হয়। এবার বিয়েতে বসানো হয়ে আছে, এবার ওই যে ওখানে ওর বড় জামাইবাবু হবে বসিয়ে দিচ্ছে। আর বিয়ে তারপরে অনেক নিয়ম করছিল, ওই সমস্ত আমি আর তুলিনি। এরপর এই যে সিঁদুর দান করছে, সিঁদুর দানের পালা। তো এই যে আমি ওখানে পাশে বসেছিলাম আর মানে ধরছিলাম। আর এই বিয়ে থেকে ওঠার পর একদমই মানে হাতে টাইম ছিল না, কারণ অনেকক্ষণ তারপর হচ্ছে বিয়ে থেকে ওঠার পরে একটু সময় বসেছিল, মানে তারপর ওদেরকে খাওয়া দাওয়া করানোর পর তারপরে সবাই মিলে একটু নাচানাচি করছিলাম। আর তারপরেই কিন্তু সকালবেলা হয়ে গেছিলো, মানে ভোর হয়ে গিয়েছিল, একদম শেষ মুহূর্তে শেষের দিকে বিয়ে হয়েছিল, তো সেই জন্য সকাল হয়ে গেছিলো। তারপরেই কিন্তু ওকে বিদায় দেওয়া হয়।
Jet planes in the night sky with you.
Getting high in the sunrise with you. Getting through all the bad times with you. I wasn't missing a thing, now I do. And I wish that I could build a time machine. 'Cause time moves on, and now you're gone. Oh, if only I could build a time machine, I'd come and get you. I can't forget you. I miss you, I miss you, I miss you all the time. I wish that, I wish that, I wish that you were mine. I miss you, I miss you, I miss you all the time. I wish that, I wish that, I wish that you were mine.
আর এই যে এখানে দেখলে সবাই নাচানাচি করছিল, বর বউ নাচানাচি করছিল। এই যে এখানে সব আমার বোনরা হবে, তারপর তোমাদের দাদা ভাই, জামাইবাবু, বোনের বর সবাই মিলে একটু নাচানাচি করছে। আর এটা কিন্তু একদম ভোরবেলার দিকে, এই যে একদম মানে ভোর হয়ে এসেছে তখন সেই মুহূর্তের video.
That you were mine. I miss you, I miss you, I miss you all the time. I wish that, I wish that, I wish that you were mine.
এরপর তো সকাল হয়ে গিয়েছিলো, সকালবেলা বোনকে বিদায় দেওয়ার পর তারপরে আর আমরা সবাই সবার মতো ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপরে ওঠার পর সবাই সবার মতো আবার কাজ শুরু, মানে গল্প আড্ডা খাওয়া দাওয়া, সেই সমস্ত ভিডিওগুলো আর করিনি, কারণ ভালো লাগছিল না, খুব টায়ার্ড লাগছিল সেই কারণে। তারপর সন্ধ্যাবেলার দিকে আবার গিয়েছিলাম হচ্ছে মানে বোনের বাড়িতে হচ্ছে বউ ভাত খেতে। তো এই যে এখানে ওকে সাজিয়েছে আমার পিসির মেয়ে যে এসেছিলো, ছোটো পিসির মেয়ে, ও এসেছিলো, তো বোনের সাথে ওকে বোনকে সাজিয়ে দিয়েছে। আমার আসার কথা ছিল কিন্তু আমি আর পারে উঠছিলাম না, আর মাম্মা ছিল ছোটো, বিরক্ত করবে, সেই জন্য আমি বলছিলাম তুই যা। আর এই যে দেখো আমরা সবাই চলে এসেছি, এখানে দাঁড়িয়ে আছি।
আর একটা কথা কি বলো তো, বউভাত খেতে এসেছি, এখানকার ভিডিওর ভিডিও তো করিনি, ইচ্ছেই করছিল না, মানে শরীরটা ভালো লাগছিল না ঠিক একটা। তারপর আবার আমরা কেউ মানে বোনের পাশে গিয়ে ছবি তুলতে যাইনি, সেখানকার আমাদের কারোরই ছবি নেই, কারণ মাথাতেই ছিল না। আর কি বলো তো, ওদের ওখানে সবাই মানে সবার বউভাত প্রায় শেষের দিক শেষ হয়ে গেছিলো, শুধুমাত্র আমরাই ছিলাম, ওদের আত্মীয় স্বজন সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল। আর এই যে এখানে দেখছি আমরা, তারপরে হচ্ছে মানে গিয়ে বসেছিলাম। এই যে আমার এটা একটা পুচকু ভাগনা হবে, এটা আমার একটা বোনেরই ছেলে। তো দেখো ও চলে এসেছে কিন্তু, কারণ ওর মা বাবা এসেছে, তাই ওদেরই তো আনন্দ, তাই না? ও তাকে তাকে দেখছে চারিদিক এত লোকজন, লাইট সব কিছু। তারপর আমরা এখানে সবাই বসেছি, বসতে দিয়েছে, আর আমাদের দিয়েছে টিফিন, তো আমরা সেই টিফিনই খাচ্ছিলাম। এই যে দেখছো মাম্মা মানে টিফিন হাতে নিয়ে আছে, মানে কত যে খাবে, শুধু এটা ধরছে ওটা ধরছে, তাকিয়ে আছে। সবাই মানে এসেছিলাম। আর এই যে এই পুচকু ভাগনাও কিন্তু খেয়েছিল, তো এখন ও বসে বসে আছে। এই যে দেখো কত খুশি, তাই তাই বাজাচ্ছে আবার। তো যাই হোক, আর তারপর এখানে কিছুক্ষণ সবাই বসে গল্প করছিলাম। তারপর আমাদের খাওয়া দাওয়া মানে করতে বললো, খাওয়া দাওয়ার ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে তারপর সবাই সবার মতো করে চলে এলাম বাড়িতে। আর যাওয়ার পথে ঠিকঠাক ভিডিও নিইনি, আসার পথে তাই একটু একটু করে ক্লিপগুলো করেছিলাম। এসে যেখানে আমি বসে বসে চুল টুল সব খুলছিলাম, বসেছিলাম। আর পাশে দেখো বিছানার অবস্থা, বুঝতেই পারছো বিয়ে বাড়ি বলে কথা। আর মাম্মা এসেছিলো, তো রাস্তাতেও ঘুমিয়ে পড়েছে, তাই আর বেশি কথা বলিনি। তো এখন এটা তার পরের দিন আমাদের বিয়েতে কারো আনন্দ হয়নি, তাই আবার আমরা কি করেছি, ডিজে নিয়ে এসে নাচানাচি শুরু করেছি। আর এই যেখানে মাম্মাও ছুটোছুটি করছে, আর এখানে সবাই মা কাকিমা বড় মারা সবাই বসে দেখছিল আমাদের নাচ। আর এখানে কিন্তু আমরা সবাই নাচানাচি করেছি তারপরের দিন, কারণ বিয়ের দিন সবাই ব্যস্ত ছিলাম সবার মতো করে, কেউ নাচানাচি ঠিকঠাক করে করতে পারিনি, আনন্দটা করতে পারিনি। তো এই যে দেখো এখানে এই সমস্ত ভিডিওগুলো যদি দেখতে চাও তাহলে অবশ্যই পেজে চ্যানেলে চোখ রাখতে হবে, নেক্সট পার্টগুলো দেখতে পাবে। আর তারপরের দিন তো আমরা খুব খুব মজা করেছি সবাই মিলে। আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করবো। তো চলো সবাইকে আমার তরফ থেকে বাই।